দর্শক ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন আমরা অবশেষে পাহাড়ে আইছি। পাহাড়ে একটা বরই গাছ, বরই গাছে দেখমু বরইটি কেমন লাগে। এই দেখ ভাই, এক চাচা ঝুঁকির দিছি বরই পড়ার জন্য, কিন্তু বরই একটা পড়লো না, গাছে উঠতেছে। দেখেন, আমি পাহাড় দিয়ে উঠতে পারছি না। এই দেখেন, দেখতেই পাচ্ছেন। এই দেখেন পাহাড়ে চলে আসলাম। এই দেখেন কলা পাতায় মানুষে বয়ে বয়ে বড়ই খায়, একদম নিচা। আপনারাও আসতে পারেন। এই দেখেন হাতে ধরা যায়। চাচা বড়ই পারবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, বড়ই পারবো চাচা।
দেখো একটা বড়ই দেন, খাই।
বড়ই খাওয়া তো পাহাড়ের নিচে দিকে যেতে হইব, নিচে পড়বো।
নিচে না, আপনি হাতে দইরা পারেন, পারে আমার হাতে দেন, আমি খামু। সে সুস্বাদু বড়ই। এই দেখেন কত পাহাড় করলে চলে। এটা হলো ব্রহ্মপুত্র নদী। এই দেখেন জুহির দিল, লা পড়লো তো একদম পাহাড়ের নিচে। কষা কাঁচা না পড়তাছে পান্নাতা। দেখেন, নামতাছেন কে? জুহি দেন, জুহি দেন, আরো আমরা খামু, আপনার দেখাই। আরো বড়ই গাছ আছে, এই দেখেন, এই যে বড়ই গাছে চলে আসলাম, একদম নিচা। চাইলে আপনারা দৌড়ে পারতে পারবেন। ছোটো ছোটো পোলাপানে বড়ই পারতারে। এই দেখেন কি ঝুঁকি দিল, এই পান না, পান না, আরো ঝুঁকি দিন, আরো ঝুঁকি দিন, পড়তাছে। দেখেন কি উঁচা। হয়, পড়তাছে, পড়তাছে, ঝুঁকি দিন, ঝুঁকি দিন। আরো না, আর চলতো না, আরো লাগবো মিয়া। বত্তা বানামু। এই কি চলতি, এই ভাগু গেলাম গা। এ উঠতো লাগে, ভাঙু গেছিলাম গা। এ বড়ই দাদা পড়ছে। আরে হুডা বড়ই তো। মজা নাই, শুক্কা। আহা। আহ। এই একটা ফান্না বড়ই। শুক্কা লাগে। ফান্না দিয়ে দিতে শুক্কা লাগে। যার মাটিতে পড়ে রয়েছে। সে মিষ্টি, শুক্কা শুক্কা, মজা লাগে না। এই দেখেন, বড়ই। খাইবান? কে কে খাইবান? কিরম মজা?
শুক্কা, শুক্কা।
শুক্কা বলে। দেয়া যায় ওর সাথে পাকছে, কিন্তু ভিতরে খাইলে শুক্কা লাগে। খাইলে শুক্কা। এই দেখেন, গাঙ্গের কচুরিপানা। ব্রহ্মপুত্র নদ পুরান হয়ে গেছে। অফ করতাম।